ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা প্রতিদিন ব্যবহৃত কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। কোনো ব্যাপার না, নন ইম্পর্তা। ইতালিয়ান ভাষাতে যখনই আমরা বলতে চাইব কোনো ব্যাপার না, তখন আমাদের বলতে হবে নন ইম্পর্তা। আতঙ্কিত হবেন না, নিয়েন্তে পানিকো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আতঙ্কিত হবেন না, তখন আমাদেরকে বলতে হবে নিয়েন্তে পানিকো। চলো তাড়াতাড়ি যাই, আন্দিয়ামো ভেলোচেমেন্তে। ইতালিয়ান ভাষা আন্দিয়ামো ভেলোচেমেন্তে, বাংলা অর্থ চলো তাড়াতাড়ি যাই। রাগ করো না, নন এসেরে আররাবিয়াতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব রাগ করো না, তখন আমাদেরকে বলতে হবে নন এসেরে আররাবিয়াতো। তিনি খুব সৎ, এ মোলতো ওনেস্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তিনি খুব সৎ, তখন আমাদেরকে বলতে হবে এ মোলতো ওনেস্তো। এটার কোনো মানে নেই, নন আ সেন্সো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটার কোনো মানে নেই, তখন আমাদেরকে বলতে হবে নন আ সেন্সো। তুমি ভুলে যাও, তি দিমেন্তিকি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি ভুলে যাও, তখন আমাদেরকে বলতে হবে তি দিমেন্তিকি। আমাকে দেখতে দাও, ফাম্মি ভেদেরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে দেখতে দাও, তখন আমাদেরকে বলতে হবে ফাম্মি ভেদেরে। এটা ভালো দেখায় না, নন সেমব্রা বেল্লো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা ভালো দেখায় না, তখন আমাদেরকে বলতে হবে নন সেমব্রা বেল্লো। বুঝে শুনে কাজ করো, লাভোরা সাজ্জামেন্তে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বুঝে শুনে কাজ করো, তখন আমাদেরকে বলতে হবে লাভোরা সাজ্জামেন্তে।
তুমি চাইলে যেতে পারো। Tu puoi andare se vuoi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি চাইলে যেতে পারো, তখন আমাদেরকে বলতে হবে tu puoi andare se vuoi। তুমি কি চাও বলো। Di quello che vuoi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি চাও বলো, তখন আমাদেরকে বলতে হবে di quello che vuoi। তুমি যা চাও তাই হবে। Sarà quello che vuoi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি যা চাও তাই হবে, তখন আমাদেরকে বলতে হবে sarà quello che vuoi। ভেবে লাভ নেই। Non ha senso pensare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ভেবে লাভ নেই, তখন আমাদেরকে বলতে হবে non ha senso pensare। দেরি হয়ে যাচ্ছে। Si sta facendo tardi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব দেরি হয়ে যাচ্ছে, তখন আমাদেরকে বলতে হবে si sta facendo tardi। এখনও সময় হয়নি। Non è ancora il momento। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখনও সময় হয়নি, তখন আমাদেরকে বলতে হবে non è ancora il momento। অনেক দেরি হয়ে যাবে। Sarà troppo tardi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব অনেক দেরি হয়ে যাবে, তখন আমাদেরকে বলতে হবে sarà troppo tardi। তারা কি করেছে? Cosa hanno fatto। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তারা কি করেছে, তখন আমাদেরকে বলতে হবে cosa hanno fatto। এটা কিভাবে হলো? Come è successo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে প্রশ্ন করতে চাইব এটা কিভাবে হলো, তখন আমাদেরকে বলতে হবে come è successo। এটা কোথায় হয়েছে? Dove è successo। ইতালিয়ান ভাষা dove è successo। Bangla অর্থ এটা কোথায় হয়েছে।
তখন তুমি কোথায় ছিলে? Dove eri allora? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তখন তুমি কোথায় ছিলে, তখন আমাদেরকে বলতে হবে dove eri allora। তারা কি ক্ষতি করেছে? Che danni hanno fatto? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তারা কি ক্ষতি করেছে, তখন আমাদেরকে বলতে হবে che danni hanno fatto। তাদের কি ক্ষতি হয়েছে? Cosa è successo loro? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তাদের কি ক্ষতি হয়েছে, তখন আমাদেরকে বলতে হবে Cosa è successo loro? সে কি তোমার বন্ধু? È tuo amico? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে কি তোমার বন্ধু, তখন আমাদেরকে বলতে হবে è tuo amico। এটা হতে পারে না। Non può essere। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা হতে পারে না, তখন আমাদেরকে বলতে হবে non può essere। তুমি ওখানেই থাকো। Tu rimani lì। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি ওখানেই থাকো, তখন আমাদেরকে বলতে হবে tu rimani lì। তুমি কেন গিয়েছিলে? Perché sei andato? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কেন গিয়েছিলে, তখন আমাদেরকে বলতে হবে perché sei andato। তিনি আমাকে যেতে বললেন। Mi ha chiesto di andare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তিনি আমাকে যেতে বললেন, তখন আমাদেরকে বলতে হবে mi ha chiesto di andare। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।